বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকের ভিডিওটা হচ্ছে এই যে আমাদের এখানে কোনো অ্যাপ্লিকেশন যেটা আমাদের দরকার নেই সেটা আমরা কি করি, সেটা আনইনস্টল করে দিই। আনইনস্টল করার পরে কি হয়, আমাদের মেমোরি থেকে কি পুরো ক্লিয়ার হয় আদেও? ওটা কিন্তু হয় না। ওটা কি হয়, আমাদের মেমোরি মেমোরি লোড হয়ে থেকে যায়। সেটা কিভাবে থাকে আর সেখান থেকে আমরা কিভাবে ক্লিয়ার করব সেটা আজকে তোমাদের দেখাবো। যেমন এই যে জুপ্পি ফ্রি, এই অ্যাপটা আমি আনইনস্টল করছি এখান থেকে। আচ্ছা, হ্যাঁ, জুপ্পি ফ্রি এটা আনইনস্টল হলো। আর একটা আমি আনইনস্টল করছি সবসি, এটা আনইনস্টল হয়ে গেছে। এবার আমরা দেখব মেন জিনিসটা, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমাদের কি করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গেলাম, তারপর যাব প্রোফাইলে, প্রোফাইলে তারপর কি করব, তারপরে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এই যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে যাব। যাওয়ার পর কী করব, ম্যানেজে ক্লিক করব, ম্যানেজ। তারপর কি করব, this device, এই যে this device. তারপর নিচে দেখব যে not installed, এখানে যাব, not installed. এই যে আমি যে যে দুটো আনইনস্টল করলাম সেই দুটো অ্যাপ এখানে রয়েছে। এখান থেকে আমাকে ডিলিট করতে হবে। এখান থেকে আমি রিমুভ করে দিলাম, ব্যাস। এইবার আমার ক্লিয়ার ক্লিয়ার হলো জিনিসটা। হুম, তো এইভাবে আনইনস্টল করা অ্যাপগুলো আমাকে এখান থেকে ক্লিয়ার করতে হবে, নাহলে নাহলে কী হবে, আমাদের phone memory phone memory load হয়ে থাকবে। তো বন্ধুরা, এইভাবে এইগুলো করবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। Thank you.